হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে আজকে কোনো ড্রেস আপনাদের দেখাবো না, আজকে আপনাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই শিউলি ফুলের ড্রেসটা আমার ভিউয়ার্স আপুরা অনেক অনেক বেশি পছন্দ করেছেন, আর আমার ভিউয়ার্স আপুরা অনেক রিকোয়েস্ট করেছেন এই ড্রেসের সেলাই আর ড্রয়িং ভিডিওটা যেন আমি দিই। তো আসলে সময় হয়ে ওঠে না, এর কারণে কিন্তু আমি ঠিকমতো টিউটোরিয়ালটা দিতেও পারি না। তো আজকে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করেই ফেলি। তো আমার এই ভিডিওটা দেওয়ার পর হয়তো আমার অনেক আপুরা বলবেন যে আপু আপনি সেলাইয়ের ভিডিওটা তো দিলেন, কিন্তু ড্রয়িংয়ের ভিডিওটা তো এখনও দেওয়া হলো না। তো নিয়ম অনুযায়ী সবাই কিন্তু আগে ড্রয়িং টিউটোরিয়ালটাই দেয়, তারপরে সেলাইয়ের টিউটোরিয়ালটা দেয়, কিন্তু আমি এক্ষেত্রে উল্টা করছি। আসলে আমার ইচ্ছা ছিল আমি ড্রয়িং আর সেলাই দুইটা টিউটোরিয়ালটা একসাথেই দিব, কিন্তু আমি ভিডিওটা করছিলাম যখন অলমোস্ট আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে আমি খেয়াল করে দেখি যে আমার ফোনের প্রবলেমের কারণে ফোনটা অফ হয়েছিল, আর আমি যতটুকু ভিডিও করেছিলাম একটু ভিডিও হয় নাই। তো বাধ্যতামূলক আমাকে ড্রয়িংয়ের টিউটোরিয়ালটা স্কিপ করতে হচ্ছে। তো যার কারণে ভাবলাম আজকে শুধু সেলাই টিউটোরিয়ালটাই দেই। যদিও দুইটা টিউটোরিয়াল একসাথে দিতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, তো খণ্ড খণ্ড করে দেওয়াটাই বেটার। তো যেহেতু ড্রয়িংয়ের টিউটোরিয়ালটা স্কিপ হয়ে গেছে, তো ভাবলাম আজকে শুধুমাত্র সেলাই টিউটোরিয়ালটাই দিই। আসলে শুধুমাত্র এই ড্রেসটাই কিন্তু না, যখন যে ড্রেসটাই আপলোড করা হয় আমার ভিউয়ার্স আপুরা সবসময়ের জন্যই রিকোয়েস্ট করেন যে আপু এই ড্রেসের ড্রয়িং আর সেলাইয়ের টিউটোরিয়ালটা দেন। তো আসলে সবসময় কিন্তু টিউটোরিয়ালটা দেওয়াটা পসিবল হয়ে ওঠে না, যেহেতু বিজনেসের উদ্দেশ্যে আমাদের কাজ, আর কাজ করতে গেলে সারাদিনই আসলে অনেক ব্যস্ততার মাঝে থাকতে হয়, যার কারণে কিন্তু আসলে টিউটোরিয়ালটা দেওয়া হয়ে ওঠে না। বিশেষ করে ড্রয়িংয়ের টিউটোরিয়ালটা দেওয়াটা আরও একটু টাফ হয়ে যায়, কারণ আমরা যারা বিজনেস করি তো বিজনেসের উদ্দেশ্যে কিন্তু একসাথে অনেকগুলো ড্রেস ছাপ দিতে হয়, আর ছাপ দেওয়ার জন্য কিন্তু সরাসরি ড্রেসে ড্রয়িং করাটা পসিবল হয়ে ওঠে না। সেই জন্য কিন্তু আমরা ট্রেসিং পেপারের সাহায্যে ড্রয়িংটা করে দেন সেটা ছাপ দিই। এই জন্য চাইলেও কিন্তু সবসময় ড্রয়িংয়ের টিউটোরিয়ালটা দেওয়া হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম এই ড্রেসের ড্রয়িং টিউটোরিয়ালটা দেই, কারণ এই ড্রেসের কাজগুলো অনেকটাই সিম্পল আছে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। যার কারণে আমি শুরু করেছিলাম টিউটোরিয়ালটা করার জন্য, কিন্তু আজকেও একটা বাধা পড়ে গেল, যার কারণে পুরো টিউটোরিয়ালটা দিতে পারলাম না। তবে ইনশাল্লাহ আমি পরবর্তীতে এটা ড্রয়িং টিউটোরিয়ালটাও দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সিম্পলভাবে কাজগুলো করছি, আর সেম সেলাইগুলো দিয়ে কিন্তু এর আগেও বিভিন্ন ড্রেসে আমি টিউটোরিয়াল দেখিয়েছি, আর এক্ষেত্রেও কিন্তু কোনো ভিন্ন না, একদম সিম্পল কাজ। আপনারা যারা হাতের কাজ পারেন তারা কিন্তু একবার দেখলেই বুঝতে পারবেন, আর যারা নতুন কাজ শিখছেন তারাও কিন্তু কয়েকবার চেষ্টা করলেই খুব সহজে কাজগুলো করতে পারবেন। আমি যে সেলাইগুলো দিয়ে কাজ করছি এগুলো কিন্তু একদমই বেসিক সেলাই। এগুলো যখন আপনারা কোনো কাজ শিখতে যাবেন এই ফার্স্টে কিন্তু এই কাজগুলো আপনাদের শেখানো হবে, তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আসলে ইচ্ছা শক্তিটাই মেন। তো আজকে আমি আমার ইউটিউবের ভিডিওর কমেন্টগুলো রিপ্লাই দিতে গিয়ে একটা কমেন্ট আমার চোখে পড়লো, যেটা আমাকে এক আপু করেছিলেন বেশ কয়েকদিন আগে।
তো ওই কমেন্টে লেখা ছিল যে আপুটা আমার কাজগুলো অনেক বেশি পছন্দ করেন আর আমার ভিডিওগুলো উনি কন্টিনিউ দেখেন। তো ওনার খুব ইচ্ছা যে উনি আমার মতো কাজ শিখবেন বা উনি আমার মতো করে কাজ করবেন। তো উনি যদিও কিছু কাজ পারেন কিন্তু কখনো হয়তো করেন নাই, যার কারণে উনি অনেক ভয় পাচ্ছেন যে আসলে কাজগুলো আমি কিভাবে করব বা কিভাবে শুরু করব। তো এই আপুটা ফার্স্ট না, আসলে এরকম কমেন্টস কিন্তু আমাকে অনেক আপুরাই করেন। মাঝে মধ্যে আমাকে ইনবক্সেও অনেক আপু SMS করেন যে আপু আমি আপনার মতো কাজ করতে চাই, আমি কিছু কাজ পারি কিন্তু কিভাবে করব সেটা বুঝতে পারছি না বা আমি ভয় পাচ্ছি, এরকম অনেকে অনেক রকম কমেন্ট করেন। তো আসলে হয় কি, আমরা যখন কোনো কাজ করতে যাই যদি আমাদের সেই সম্পর্কে কোনো নলেজ না থাকে তাহলে কিন্তু আমরা অনেকটা বেশি ঘাবড়ে যাই, মনে করি যে না এটা অনেক কঠিন একটা কাজ, কিভাবে করব, আমার দ্বারা হবে কি না। তো এরকম চিন্তাভাবনা আমরা করি। আমিও যখন প্রথম কাজ শুরু করেছিলাম অনলাইনে, বিশেষ করে যদিও আমি অনেক আগে থেকেই কাজ পারি, টুকটাক কাজ করেছি, কিন্তু অনলাইনে যখন প্রথম কাজ শুরু করতে যাই তখনও কিন্তু আমি আমার ভিউয়ার্স আপুদের মতোই অনেকটা ঘাবড়ে গিয়েছিলাম। আমি চিন্তা করতাম যে আসলে আমি কী ধরনের কাজ দেব, কোন কাজটা আমার ভিউয়ার্স আপুরা পছন্দ করবেন, তো আমি কোন কোন কাজ কিভাবে করব, এরকম বিভিন্ন রকম টেনশন আমার মাথার মধ্যে কাজ করতো। তো পরে দেখলাম আসলে এখানে ভয় পাওয়ার মতো কিন্তু কিছুই নাই। আর অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যেটা কিন্তু আমাদের অনেক বেশি সহায়তা করে। কোনো মানুষের কাছে আপনি যাবেন, আপনাকে কিন্তু খুব সহজেই কেউ সহযোগিতা করবে না বা বুঝিয়ে দিবে না যে আসলে আপনি কোন কাজটা কিভাবে করবেন। এটা কিন্তু সরাসরি আপনি যার কাছে যাবেন সে কিন্তু আপনাকে ওইভাবে শিখিয়ে দিবে না। কিন্তু অনলাইনে কিন্তু আপনি অনেক রকম আইডিয়া পাবেন, অনেকের কাছ থেকে অনেক রকম সুবিধাও পাবেন, জানতে পারবেন অনেক কিছু। আসলে আমরা বিজনেস বলতে বুঝি যে অনেক বেশি পুঁজি লাগবে, অনেক কিছু ইনভেস্ট করতে হবে, তারপরে আমরা কোনো কাজ শুরু করতে পারবো। কিন্তু অনলাইনের ক্ষেত্রে এরকম কোনো কিছুই না। আপনার কোনো কিছু লাগবে না, আপনার কোনো পুঁজি লাগবে না বা আপনার কোনো ইনভেস্ট লাগবে না। আপনি কাজ পারেন, আপনি আপনার মতো করে ছোট্ট একটা কাজ দিয়ে শুরু করেন। আপনি ছোট্ট একটা ড্রেস তৈরি করেন আপনার জন্য, আপনার নিজের জন্য তৈরি করেন একটা ড্রেস। সেই ড্রেসটা আপনি সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেন আর সেটা আপনি ভিডিও করেন, পাবলিক করেন, মানুষকে দেখান। আপনার উদ্দেশ্য কিন্তু এটা সেল করা হবে না, আপনার উদ্দেশ্য থাকবে আপনি আপনার নিজের জন্য সুন্দর একটা ড্রেস তৈরি করছেন যেটা আপনার অনেক পছন্দের, আপনার অনেক শখের, আর সেটাই আপনি আপনার পাবলিকলি সবার কাছে শেয়ার করবেন। তো আপনার কাজটা যদি পাবলিকলি সবাই পছন্দ করে, সবার কাছে যদি মনে ধরে যায়, তাহলে কিন্তু রাস্তা আপনাকে খুঁজতে হবে না, রাস্তা নিজেই কিন্তু আপনাকে খুঁজে নেবে। তো এই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই। আমি আমার আপুদের শুধু এটাই বলবো যে আপনারা ভয় পাবেন না বা ঘাবড়ে যাবেন না, আপনারা শুধু কাজ শুরু করেন, ছোট্ট একটা কাজ দিয়ে শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা অনেক বেশি এগিয়ে যাবেন। আর আরেকটা বিষয় সেটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কোনো কাজ যখন আপনি করবেন অবশ্যই কিন্তু ভালোবেসে করতে হবে, মন থেকে করতে হবে। যে কোনো কাজ আপনি যত ভালোভাবেই পারেন না কেন, সেটা যদি আপনার কাছে বিরক্তজনক মনে হয় বা অনেক মানে আপনি ধৈর্য ধরতে পারতেছেন না, আপনার ভালো লাগছে না, তখন কিন্তু অটোমেটিক্যালি সেই কাজটা আপনার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো যে কোনো কাজই আপনি করতে চান না কেন, আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য ধরে আর ভালোবেসে সেই কাজটা করতে হবে, তাহলে দেখবেন আপনার কাজ অটোমেটিক্যালি সুন্দর হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, হয়তো অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম। আমি নিজেও অনেক ছোট্ট একটা মানুষ, আমার খুব বেশি অভিজ্ঞতা বা খুব বেশি জ্ঞান নাই, তারপরেও আমার যেটুকু মনে হয়েছে, আমার আপুরা যেহেতু প্রতিনিয়ত আমাকে SMS করেন, আমার কাছে হেল্প চান বা আমার কাছে জানতে চান যে কীভাবে কীভাবে কী করলে ভালো হবে, এই জন্য আমি ছোট্টভাবে আমার যেটা মনে হয়েছে আমি সেভাবে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি একটা ছোট্ট শিউলি ফুল করে ফেলেছি। এই ড্রেসের পুরো কাজটা যেহেতু আমি নিজে করব না, এই জন্য ছোট্ট একটা অংশ আপনাদের করিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি। একটা মাত্র শিউলি ফুল আমি করেছি আর সাথে কলিগুলো করে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে কাজটা করতে হবে। তো এখানে কিন্তু আমি জাস্ট তিন ধরনের সেলাই ইউজ করেছি। একটা হচ্ছে ডাল সেলাই, আর আরেকটা হচ্ছে খেজুর পাতা সেলাই, যেটা পাতার জন্য আমি ইউজ করেছি, আর আরেকটা হচ্ছে ভরাট সেলাই। শিউলি ফুলের জন্য এটা কিন্তু ভরাট সেলাই করেছি, জাস্ট ফুলের যে শেপটা ওই শেপ অনুযায়ী কাজটা করেছি। তো এই সেমভাবেই কিন্তু পুরো ড্রেসটা কমপ্লিট করতে হবে। তো আশা করবো আমার ভিউয়ার্স আপুরা বুঝতে পেরেছেন যে আমি এই ড্রেসটা কেমনভাবে কমপ্লিট করেছি। আর যদি আপনারা কেউ এইরকম সুন্দর একটা ড্রেস তৈরি করতে চান তাহলে কিন্তু খুব সহজেই এইভাবে করতে পারবেন। তো এই ড্রেসটা কমপ্লিট করার জন্য কিন্তু আমি এখানে পুরোটাই সুন্দরী সুতা ইউজ করেছি। আমি এখানে তিন কালারের সুতা ইউজ করেছি আর তিনটাই কিন্তু সুন্দরী সুতা। এখানে আমি সাদা, বাসন্তী আর জলপাই এই তিনটা কালার ইউজ করেছি। আর যে কাপড়ের উপর আমি কাজটা করছি এটা হচ্ছে অরবিট ভয়েল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনারা যদি আমার কাছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে হবে। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করার ডিটেলসটা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।